আমি বিপদের মধ্যে না এটা একটা নিজেকে রক্ষা করার একটা সুবিধা আর কি যত কত কম বলা যায় ততই হয়তো ঝামেলার থেকে সম্পূরক প্রশ্ন করতেই হয় নিজেকে কতটা রক্ষা করতে পারলেন আর আমাদের তো প্যানিক একটি কথায় আপনি এরকম বলেছেন যে বাংলাদেশের প্রতিটি নাগরিককে অন্যায়ের বিরুদ্ধে এবং গণতন্ত্র এবং মানবাধিকারের পক্ষে এক কণ্ঠে কথা বলার আহ্বান জানায় অনেকে

এটা সবাইকে বলতে হবে মুখ ফুটে বলতে হবে আমার বিরুদ্ধে অভিযোগ আমি বলছি না বলে আপনি বলছেন না কেন একবার বলে এখন তোমার প্রশ্নের সম্মুখীন হয়ে গেলাম অনেকে বলছে না আপনি তো শতবার শত মুখে গণতন্ত্রের কথাই বলবেন আপনাদের সবারই বলা উচিত এখন যখন মুখ খোলার সুযোগ হয়েছে সামনে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে মাইক্রোফোন দিয়ে দাঁড়িয়ে আছে কথা বলছি কাজে মনের কথাটা বললাম আর যেটা মনে ছিল বলা হচ্ছিল না সেটা বললাম এটা আমার ধর্ম এটা সবারই মনের কথা আহ সেটাকে প্রকাশ করে তারা তারাও তারাও চায় যে তারা বলুক আমি বললে তাদেরও মনে সাহস আসে যে উনি বলছেন যখন আমরাও বলতে পারবো

বিশাল কোনো রাজনৈতিক অভিলাষ রয়েছে আপনি কি রাজনৈতিক ভাবে তার প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছেন বলে তিনি আপনাকে অপছন্দ করছেন না কি কারণে আপনার কি মনে হয় আমার মনে হয় মনে করেন যে আমি দেশের সর্বোচ্চ ডাকু সন্ত্রাসী কিংবা আমি অপরাধী আমি সেরা চোর এই জাতীয় জিনিস মনে করেন কতشي গুলো ব্যাখ্যা করেন উনি তার মাকে উনকে উনি বলেন যে আমি সুতকোর আমি ঘোষকোর আমি সব এমন সব কুচ শব্দ ব্যবহার করেন যাতে মনে হয় যে আমার সম্বন্ধে তার ধারণা খুব খারাপ কিন্তু এইটা তো এরকম ছিল না আমরা দেখেছি যে 96 থেকে 2001 সাল পর্যন্ত নানাভাবে বা আপনি আওয়ামী লীগ সরকারের সাথে একসাথে কাজ করতে কোনো সমস্যা হয়নি আপনি এইটা এইটার জায়গাটা কি একটু ব্যাকগ্রাউন্ডটা কি আমাদের একটু বলা যাবে যে আপনার কাছে কি মনে হয় কেন এই শত্রুতার বা কেন এই অপছন্দের বিষয়টা একটু সৃষ্টি হলো বা তৈরি হলো যেই হোক এটা আমার তরফ থেকে হয়নি আমি তাকে শ্রদ্ধা করে নিয়ে গেছিলাম আমাদের মাইক্রো ক্রেডিট সামিটে ওয়াশিংটন ডিসিতে আমাদের প্রধান অতিথি করে নিয়ে গেছি সবাই সম্মান করেছে কারণ এই মাইক্রো তখন পৃথিবীর সামনে আসছে বড় আকারে আসছে এবং এটা বাংলাদেশের অবদান হিসেবে সবাই স্বীকৃতি দিচ্ছে ওয়াশিংটনে দুনিয়ার সেরা যারা সবাই উপস্থিত ছিলেন তার মধ্যে আমরা ওনাকে নিয়ে গেছিলাম এই জন্য যে বাংলাদেশের পক্ষ থেকে এই গৌরবটা জন্য তিনি আমাদের পক্ষ হয়ে গ্রহণ করেন উনিও রাতে গেছেন উনিও গেছেন করেছেন কাজে এটা স্বাভাবিক এই সম্পর্ক থেকে যাওয়ার কথা ছিল কিন্তু কি কারণে এটা ঘাটতি হতে আরম্ভ করলো বুঝতে পারলাম না তার শব্দ পরিবর্তন হতে আরম্ভ করলো এমন পরিবর্তন হলো এখন আমাকে চোট বদমাইশ ছাড়া আর কোন বিষয়ে উনি মনে করেন বলে মনে হয় না আমার কাছে আসলে এটা নিয়ে কথা বলাটা একটু বিব্রত করি কিন্তু আহ কেউ কেউ এটা বলে থাকেন যে বিশেষ করে সালে যে দুই হাজার সাত সালে যে ওয়ান তাদের যে বিরাজনীতিকরণের একটি চেষ্টা সেই চেষ্টার মধ্যে আপনার অংশগ্রহণ আছে কিনা যদিও বলা হয় যে আপনি আসলে সেই অথচ আমরা উল্টা শুনেছি আপনার মুখেও শুনেছি যারা ও সময় কৌশল ছিলেন তাদের মুখেও শুনেছি যে আপনাকে আসলে অফার করা হলো আপনি সেটি ফিরিয়ে দিয়েছিলেন কিন্তু কেউ কেউ আবার বলে থাকেন আপনি একটা লম্বা সময়ের জন্য চেয়েছিলেন এই একটা কোনো কারণ হতে পারে এই ব্যাপারটি কি আমাদের টক্স বাংলা মানে বা ইয়েদের একটু আপনি পরিষ্কার করবেন যে আপনি আসলে রাষ্ট্রের সর্বোচ্চ ক্ষমতায় বা রাজনীতির জায়গায় দেশ পরিচালনায় সেগুলিতে আপনি আসলে আসতে চেয়েছিলেন কে ছাড়ে যাওয়া আপনাকে দেশের পুরো সরকারের প্রধান হবার জন্য আহ্বান জানাচ্ছে বাংলাদেশে এরকম কয়জন মানুষ আছে বলবো যে আমি এই দায়িত্ব গ্রহণ করব না আমি তো করলাম সেটা এখন আমার নামে বলা হচ্ছে দশ বছর ছিল আমি বছর নিয়ে তো পুষ্টি উঠে না প্রশ্ন হচ্ছে আগামীকাল সকাল বেলা আপনি শপথ গ্রহণ করবেন এই কথা আমি বললাম না করব না এর পরে তো কয় বছর কয় কাণ্ড আমি দশ বছর দিয়ে কি করব টা কি আমি দশ বছর দিয়ে আমি তো বলছি আমি এই কাজের জন্য নই দেশে আমার দেশ পরিচালনা করা আমার দায়িত্ব না আমার কাজ না আমি জানি না এটা আমি যেটা জানি সেটা করি আমাকে যে বললাম জোর বদমাইশ করে রেখেছে সেখানে কাজ করার তো কথাই উঠছে না আমার নাম উঠলেই উনি ওনার রাগ উঠে যায় আমাকে তিনি একটা ভেট দিছিলেন তিনি বলছিলেন যে এটা একটা নন কারণ তিনি একজন তাকে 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 এই সরকারের প্রধান করা এটা ঠিক করা হবে না তার চেয়েও বড় ইন্টারেস্টিং ব্যাপার আছে কিন্তু তার চেয়েও বড় ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে বিএনপি বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুল কবির রিজভীর কথা শুনছেন তিনি বলতেছেন আওয়ামী লীগের যারা অপরাধী তাদের বিচার নিশ্চিত হওয়ার পর যারা হত্যা লুটপাটে জড়িত নয় তাদের যদি জনগণ রাজনীতি করার সুযোগ দেয় আমাদের কিছু বলার নেই জনগণ রাজনীতি করার সুযোগ দেয় বলে আসলে কি বুঝাতে চাচ্ছেন আমি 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 কিন্তু আপনাদের কথা আসলে ঠিক না মানে আপনারা আপনারা কি চাচ্ছেন মানে এই আওয়ামী লীগ নিয়ে সমন্বয় বিএনপি যে তেমন কঠোর অবস্থানে নাই সেটার কি কোনো একটা নির্দিষ্ট কারণ কি আছে আসলে নাকি শত্রু শত্রু বন্ধু এই ফর্মুলাতে এখন সমন্বয়করা শত্রু এখন সমন্বয়কদের শত্রু হচ্ছে আওয়ামী লীগ তারা আপনার কিছুটা বন্ধু